আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে আসলে মানববন্ধনের পর যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কি ইতালি অ্যাম্বাসিডরের মধ্যে যে একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে, তো এই সাক্ষাতের মূল বিষয়গুলো মানে কি বলা হয়েছে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। এর আগে আমি বলে রাখি যে নয় সেপ্টেম্বর রোজ সোমবার ইতালি অ্যাম্বাসি এবং কি বিচারপতি শাহাবুদ্দিন পার্কে যারা উপস্থিত হয়েছিলেন, আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা দলে দলে যোগদান করে যেভাবে উপস্থিত দেখাইছেন এবং কি আমরা জানেন যে যে নয় তারিখের আগের দিন যে আমরা প্রত্যেকটা সাংবাদিক যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানে এনটিভি এবং কি channel I, Jamuna television, Bangla vision, বিভিন্ন টপ চ্যানেলগুলোর কাছে আমরা পেজ বিজ্ঞপ্তি দিয়ে আসছি এবং প্রতিষ্ঠানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। এর ফলে প্রত্যেকটা সাংবাদিক এসেছে প্রত্যেকটা চ্যানেলের পক্ষ থেকে এবং কি টপ চ্যানেলগুলো সেগুলো থেকে আসছে। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের ছিল যে আসলে প্রত্যেকটা ভুক্তভোগীর কষ্টের কথা তুলে ধরবে, তারা সুন্দরভাবে তুলে ধরছে এবং কি আপনাদের জন্য প্রত্যেকটা মানুষ কানায় কানায় বড় প্রত্যেকটা মানুষের যে আগ্রহ প্রকাশ করে আসছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং কি আপনারা উপকৃত হবেন এবং কি আপনার জন্য আপনার পাশের প্রতিবেশী ভাইও এই উপকার সুফল পাবে আশা করি। এবং কি আসলেই যে এই যে গণ অবস্থান কর্মসূচি পালন করার পর যে আমাদের যে নতুন যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কি অ্যাম্বাসেডরের সাথে যে কথা বলা হয়েছে, আসলে এটা আমাদের দেখা যাইতেছে যে এটা একটা সুখবর বার্তা যে সামনে ভালো কিছু হইতে হবে এটাই। তো এই যে কি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছিল সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। তো নাম্বার নাম্বার ওয়ান বলা হয়েছিল যে বাংলাদেশের নতুন পররাষ্ট্র সচিবকে অভিনন্দন জানান যে ইতালি অ্যাম্বাসেডর যে আন্তোনিও আলেসান্দ্রো, বাংলাদেশের পররাষ্ট্র সচিব যে জসিমউদ্দিনকে তার নতুন নিয়োগের জন্য অভিনন্দন জানান। তিনি আশা প্রকাশ করেন যে আগামী দিনগুলোতে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে। নাম্বার টু, বাংলাদেশে ইতালি গুরুত্বপূর্ণ দেশ হিসাবে চিহ্নিতকরণ। ইতালি অ্যাম্বাসেডরের বাংলাদেশে ইতালির জন্য একটি গুরুত্বপূর্ণ দেশ হিসাবে উল্লেখ করেন। বিশেষ করে অভিবাসনের ক্ষেত্রে তিনি বাংলাদেশের সাথে অভিবাসন নিয়ে আরও গভীর সহযোগিতা বাড়ানোর ইচ্ছা প্রকাশ করেন। কাজের ভিসা সমস্যা সমাধানের প্রতিশ্রুতি ইতালি অ্যাম্বাসেডর জানান যে ইতালি দ্রুত কাজের সংক্রান্ত সমস্যা সমাধান করতে চায়। তারা অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ এবং কি দক্ষ জনশক্তি স্থানান্তরের জন্য বৈধ পথগুলো আরও প্রসারিত করতে আগ্রহী। নাম্বার ফোর, বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ প্রবাসী সম্প্রদায় সম্প্রদায় বাংলাদেশের পররাষ্ট্র সচিব ইতালি ধন্যবাদ জানান যে কারণ ইউরোপে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম প্রবাসী সম্প্রদায়ের অব আবাসস্থল। তিনি দুই দেশের অর্থনীতিতে এই প্রবাসীদের গুরুত্বপূর্ণ অবদানের কথা উল্লেখ করেন।
নাম্বার ফাইভ, অসংখ্য ভিসা আবেদন পেন্ডিং। ইতালি অ্যাম্বাসেডর উল্লেখ করে বলেন যে বর্তমানে অনেক কাজের ভিসা আবেদন পেন্ডিং রয়েছে। এর প্রধান কারণ হলো অপরাধমূলক নেটওয়ার্কের হস্তক্ষেপ এবং কি ভুয়া ডকুমেন্ট জমা দেওয়া। এছাড়াও ইতালি মানব সম্পদ সীমাবদ্ধতা ও অকাঙ্ক্ষিত ভিসা আবেদনের বর্ধিত চাপও একটি সমস্যা হিসাবে উঠে আসে। নাম্বার সিক্স, অ্যাম্বা অ্যাম্বাসির অতিরিক্ত সহায়তা। ইতালি সরকার রাষ্ট্রদূতের অতিরিক্ত কর্মকর্তা নিয়োগ করার ব্যবস্থা রয়েছে এবং কি তারা পরবর্তীতে এই যে কর্মী সংখ্যা বাড়ানোর ব্যবস্থা নিতে আসে অতি শীঘ্রই। তারা প্রকৃত কাজের অনুমতিগুলো দ্রুত যাচাই এবং কি ভিসা প্রক্রিয়ার গতি বাড়ানোর কাজ করছে, যা বছরের শেষ নাগাদ বেশ কিছু আবেদন নিষ্পত্তি করবে বলে আশা করা যাচ্ছে। নাম্বার সেভেন, অভিবাসন ও গতিশীলতার ওপর স্মারক এবং কি সাক্ষাতে আশা প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশ ও ইতালি সরকারের মধ্যে অভিবাসন ও গতিশীলতা বিষয়ক প্রস্তাবিত সমঝোতা স্মারক শীঘ্রই চূড়ান্ত হবে। এই দক্ষ শ্রমিকদের বৈধ পথে কর্মসংস্থান সহায়তার করবে এবং কি ইতালির রাষ্ট্রদূত যে এই যে আশ্বাস দিয়েছেন যে প্রত্যেকটা কাজে তিনি বাংলাদেশের পাশে থাকবেন এবং কি অব অবৈধ অভিবাসন কমাবে এবং কি প্রবাসীদের ক্ষেত্রে তাদেরকে যারা অবৈধ আছে এবং কি তাদের ফেরত পাঠানোর বিষয়েও সহযোগিতা জোরদার করবে। তো আসলে যে উপরে যে কথাগুলো বললাম যে এই বিষয়গুলো, তো আপনারা একটু এই বিষয়গুলো মনে রেখে যে আপনারা অপেক্ষা করবেন, কারণ কি আপনারা দিশাহারা হয়েছেন এবং কি আপনারা যে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আর কতদিন অপেক্ষা করব। তো আসলে এই যে যেহেতু কাজগুলো করতেছে, তো আপনাদের একটু দেখার বিষয় যে আসলে তাদেরকে একটু সুযোগ, এখন বর্তমানে যা হয়েছে হয়েছে, এখন আর একটু সুযোগ দেন। তো এই গুরুত্বপূর্ণ আলোচনা দুইটি দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং কি ভিসা সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে সহায়ক ভূমিকা পালন করবে, এটা আমি আশা করি। আসলে যে কারণ কি এই যে আমাদের এটা একান্তই দরকার ছিল যে এই গণ অবস্থান কর্মসূচিটা আমাদের একবারে একশো পার্সেন্ট করা উচিত ছিল, সেটাই আমরা করেছি এবং কি যেভাবে করা উচিত ছিল সেভাবে আপনারা দলে দলে যোগদান করে আপনারা করছেন। যেভাবে কানায় কানা ভরা ছিল প্রত্যেকটা মানুষ এই যে গণ অবস্থানের কর্মসূচিতে যে আগ্রহ প্রকাশ করেছেন, তো আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এভাবে আপনাদের যে গণ অবস্থান কর্মসূচিটা পালন করা সঠিকভাবে যে এটা পালন করছেন।
তো এর ফলে আমরা হয়তো আগামীতে আর আপনারা যেহেতু গণ গণ অবস্থান কর্মসূচি পালন করে ইদানিং আবারও চাইতেছেন অনেকে দুষ্কৃতী লোকগুলো যারা এই যে দেখেন আপনারা একটু তাদেরকে আমি বলছি না দশ দিন হয়তো দেখেন এই যে রবিবার থেকে দেখেন যদি ভিসা ওরকমভাবে ডেলিভারি না দেয় বা কোনো রকম আগের থেকে যদি কোনো রকম পরিবর্তন না আসে তাহলে আমরা ওই যে পরবর্তী পদক্ষেপ নিব। তো আমাদের একটু দেখার বিষয়, কিন্তু হুটহাট করে কোনো কিছু হয় না। আসলে আমরা যারা ভুক্তভোগী আমাদের একটা দিনও সময় দিতে মন চায় না, এটা আমি নিজেও জানি। তারপর ভাই কিছু করে না, আমরা তো আমেরিকা বা কানাডা বা আপনার যে এই উন্নত কোনো রাষ্ট্রে নাই যে আমরা আমি সমস্যা পড়ছি মেল একটা মেল লিখে দেবো সরকারের কাছে, মেলের মাধ্যমে আমার সমস্যা সমাধান হয়ে যাবে গা, এরকম এইরকমটা না। তো আজকে অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। তো কিছু লোক চাইবে যে এই যে এখন নতুনই আবার গণঅবস্থান কর্মসূচি পালন করতে বা তার আন্দোলন করতে, যাতে এই যে দালাল চক্র তারা তারা যাতে এই যে একটা মানে ইয়ে অ্যাম্বাসিডরকে বিভিন্ন মানে ফাঁদে ফালানো বা ঝামেলার মধ্যে ফালানোর জন্য, যাতে এই যে যে আসল ভুক্তভোগী যারা আছে তাদেরকে যাতে তাদের নাম পড়ে। তো আসলে আপনারা এটা থেকে সতর্ক থাকবেন যাতে কোনো রকম দুষ্কৃতী লোক এইরকমভাবে যে অনাকাঙ্ক্ষিতভাবে যে গণ আন্দোলন শুরু করে বা এরকম কিছু যাতে না করতে পারে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো এই বিষয়টাই বলা ছিল। তো আসলে আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য সুখবর আসতেছে সামনে। অবশ্যই ইনশাল্লাহ সবাই একটা ভালো একটা কিছু পাবেন। আল্লাহর উপর ভরসা রাখেন, একমাত্র আল্লাহ ছাড়া আপনাদের কাছে এই যে আল্লাহ পারলে আল্লাহ যা বলবে তাই হবে ইনশাল্লাহ। আল্লাহ যেটা করবে এটাই আপনাদের জন্য মঙ্গল কামনা মনে করবেন। কারণ কি এখানে দেখেন এই হাজার হাজার পাসপোর্টগুলো আটকা আছে, এর মধ্যে অবশ্যই আপনারা ভিসা পাবেন। তো আল্লাহ যাকে মনে করবে সেই কিন্তু ভিসা পাবে, সবাই কিন্তু আর ভিসা পাবে না, তবে আল্লাহ যাকে চাইবে সেই কিন্তু ভিসা পাবে। এবং কি যার ডকুমেন্টগুলো অরিজিনাল আছে এবং কি যার মালিক পক্ষ এবং কি যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখছে এবং কি অনলাইনে কাগজগুলো সাবমিট করা আছে, সব কিছু এভরিথিং সবগুলা যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা পাবেন। তো আপনারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।